ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে কিছু গুরুত্বপূর্ণ অঘোষিত আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিচ্ছি মধ্যপ্রাচ্য, ইসরায়েল এবং ইরান এর যুদ্ধের সংবাদ শিরোনাম। মধ্যপ্রাচ্যে আরেকটি মার্কিন রণতরী মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। উত্তেজনা ছড়িয়ে পড়েছে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে। জানিয়ে দিচ্ছি মধ্যপ্রাচ্যে কি করছে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী, কোন কোন দেশে রয়েছে তাদের ঘাঁটি। আরও জানিয়ে দেব গাজা থেকে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতি মেনে নেবে না সৌদি আরব, বলছে পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল। এদিকে আরব আমিরাতের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ সুদানের। সর্বশেষ জানিয়ে দেব গাজায় যুদ্ধবিরতি চেয়ে এক হাজার সেনা বরখাস্ত করল নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ফিলিস্তিনকে ভালোবেসে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লিখে আপনার সমর্থনটি নিশ্চিত করুন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রইল। মধ্যপ্রাচ্যে আরেকটি মার্কিন রণতরী মোতায়েন, উত্তেজনা তুঙ্গে। ইসরায়েল তাদের গুপ্তচর সংস্থার এক প্রতিবেদনের মাধ্যমে স্বীকার করেছে যে ইয়েমেন একটি আঞ্চলিক শক্তি এবং তাদের সামরিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে উচ্চ স্তরের স্বাধীনতা রয়েছে। প্রতিবেদন অনুযায়ী সানার এই স্বাধীনতায় মূলত লোহিত সাগর ও এর সংলগ্ন জলপথে ইয়েমেনের সামরিক কার্যকলাপ রোধ ইসরায়েল, আমেরিকা ও তাদের মিত্রদের প্রচেষ্টাকে ব্যাপকভাবে জটিল করে তুলেছে। মার্কিন রণতরী ও যুদ্ধজাহাজে ইয়েমেনি সামরিক বাহিনীর একের পর এক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় বিপর্যয় হয়ে পড়েছে ইসরায়েল। যদিও তারা যৌথভাবে এখনও ইয়েমেনের বিভিন্ন অঞ্চলে বিমান হামলা চালিয়ে নারী ও শিশুসহ বাস্তুচ্যুত করে আসছে। যুক্তরাষ্ট্রের এই বিমানবাহী রণতরী মোতায়েনের সময়কালটি খুবই তাৎপর্যপূর্ণ, কারণ গত এক মাসে যুক্তরাষ্ট্রে ইয়েমেনে দুইশোটিরও বেশি বিমান হামলা চালিয়েছে। গত পনেরোই মার্চ থেকে শুরু হওয়া এই হামলায় অন্তত অর্ধ শতাধিক ইয়েমেনি নিহত হয়েছে। ইয়েমেনে তাদের এই সামরিক অভিযান শুরু হয় দেশটির সশস্ত্র গোষ্ঠী আনসারুল্লাহ সাম্প্রতিক নিষিদ্ধ সংগঠন হুতি এর ঘোষণার পর। ওই ঘোষণায় গোষ্ঠীটি জানিয়েছে, গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসনের প্রতিবাদ হিসেবে তারা ইসলামী যে কোনো জাহাজের আবার আক্রমণ শুরু করবে। মধ্যপ্রাচ্যে কি করছে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী, কোন কোন দেশে রয়েছে তাদের ঘাঁটি, জানিয়ে দিচ্ছি প্রতিবেদন। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে নানা হুমকি দিয়ে আসছেন। সাম্প্রতিক সময়ে কথার যুদ্ধে জড়িয়েছে তেহরান ও ওয়াশিংটন। ট্রাম্প সতর্ক করে বলছে, যদি তেহরান পারমাণবিক কর্মসূচিতে সীমানা আনে তাহলে এমন বোমাবর্ষণ হবে যা তারা আগে কখনোই দেখেনি। পশ্চিমা দেশগুলো সন্দেহ করছে ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরি করছে, যদিও ইরান তা অস্বীকার করেছে।
মধ্যপ্রাচ্য এমনিতেই অস্থির, গাজা যুদ্ধ থামেনি, ইয়েমেনে চলছে সংঘাত, লেবাননেও পুরোপুরি স্বস্তি ফেরেনি। এরই মধ্যে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের তিক্ততায় আরও বড় পরিসরের সংঘাত বাড়ার আশঙ্কা তৈরি হয়েছে। এক প্রতিবেদনে এসব খবর তুলে ধরে আরব নিউজ। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি সম্পর্কে কিছু তথ্য তুলে ধরা হলো। মধ্যপ্রাচ্যে কোথায় কোথায় কোন মার্কিন ঘাঁটি রয়েছে? যুক্তরাষ্ট্র বহু বছর ধরে মধ্যপ্রাচ্যে ঘাঁটি পরিচালনা করে আসছে। কাতারের আল আল উদেইদা বিমান ঘাঁটি, যা উনিশশো ছিয়ানব্বই সালে নির্মিত হয়, বর্তমানে কর্মী সংখ্যার দিক থেকে সবচেয়ে বড় ঘাঁটি এটি। যুক্তরাষ্ট্রের সেনা বাহরাইন, কুয়েত, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতেও রয়েছে এদের অবস্থান। বর্তমানে অঞ্চল জুড়ে প্রায় তিরিশ হাজার মার্কিন সেনা রয়েছে, যা পূর্বের তুলনায় অনেক কম। দুই হাজার এগারো সালে আফগানিস্তানে এক সময় এক লাখেরও বেশি সেনা এবং দুই হাজার সাত সালে ইরাকে এক লাখ ষাট হাজারের বেশি সেনা মোতায়েন করেছিল যুক্তরাষ্ট্র।